দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, শেখ হাসিনাকে স্বৈরাচার বানাতে সাংবাদিকদের ভূমিকাও কম ছিল না। ব্যবসায়ীরাও তাকে আজীবন ক্ষমতায় রাখতে চেয়েছিলেন। শুনছিলেন শিরোনাম, এবার দেখুন বিস্তারিত।
আপনারা সাংবাদিকতা পেশায় আছেন, অত্যন্ত আদর্শিক পেশা, অত্যন্ত সম্মানজনক পেশা। আপনারা কি একথা অস্বীকার করতে পারবেন? শেখ হাসিনাকে স্বৈরাচার, শেখ হাসিনার সরকারকে স্বৈরাচার বানানোর ক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকা কি কম ছিল? হ্যাঁ, আমি এত কথা বলি না, সাংবাদিকদের ভূমিকা কথা বলছি সেটাই, কে কত ভালো ছিল সেটা নিয়ে আলাপ করছি না। সাংবাদিকদের ভূমিকা ছিল। আমি একবারে বলি, এমন কোন পেশা, এমন কোন শ্রেণী নাই ওই স্বৈরাচার যাদের মাথা কিনে নেয় নাই, ওই স্বৈরাচার যার সাহায্য সহযোগিতা পায় নাই। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরাচার এখন এবং পতনের ইতিহাস যেটা তৈরি হয়েছে, এটা এমনি হয় নাই। এই স্বৈরাচারকে এত বড় স্বৈরাচারে নেয়ার জন্য এর পিছনে অনেক পেশাজীবী, অনেক শ্রেণীর মানুষের কুকর্ম আছে, তাদের বাহবা দেওয়ার মানুষ আছে। স্বৈরাচারের সাথে কেন গেছে সাংবাদিকরা? তারা হলো জাতির বিবেক, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে আমাদেরকে শিক্ষা দেন, আমাদেরকে চলার পথ দেখান। তারা তাহলে এমন অপকর্মের সাথে কেন সম্পৃক্ত হলেন? একমাত্র কারণ যে তাদের লোভ লালসা, একটা হলো অর্থ সম্পদের, আর একটা হলো পাওয়ারের। এই কারণে তারা তাদের আদর্শিক পেশায় থেকেও স্বৈরাচারের দোসর হিসাবে কাজ করেছে। আমি শুধু সাংবাদিকের কথা বলছি না, কিন্তু সকল পেশা। এখন যদি ব্যবসায়ী বলি, ব্যবসায়ীরা আজীবন শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার প্রতিশ্রুতি দিয়েছে, তো তারা আছে না সেখানে? প্রশাসনে যারা আছে, গত ষোলো বৎসর প্রশাসনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা নিশ্চয়ই এটা জানেন যে নিয়োগের আগে পরীক্ষার মেধা যাচাইয়ের চাইতে বেশি যাচাই করা হয়েছে কে আওয়ামী লীগ দলীয় ঘরের সন্তান আর কে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে জড়িত তার সন্তান, সেইভাবে চাকরি দেওয়া হয়েছে। এই পনেরো ষোলো বছর যাদেরকে চাকরি দেওয়া হয়েছে তাদের শতকরা আশি নব্বই ভাগই হচ্ছে স্বৈরাচারের দোসর। এদেরকে দিয়ে রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালিত হবে কোনোভাবেই সেটা মেনে নিতে আমরা পারছি না। তাহলে এই যে বললাম প্রশাসনের কথা, আপনারা জানেন আইন আদালতের কথা, কিভাবে বিচারক নিয়োগ দেওয়া হয়েছে, কাদেরকে দেওয়া হয়েছে, সেখানেও আওয়ামী লীগের আইডেন্টিটি ছাড়া সেখানে নিয়োগ দেওয়া হয় নাই এবং প্রমোশনও দেওয়া হয় নাই। পুলিশ বলেন, আর্মি বলেন, বিজিবি বলেন, সর্বক্ষেত্রেকেই এটা ছিল যে দলীয় পরিচয় বেশি ছিল, সেখানে মেধার কোনো মূল্যায়ন ছিল না। এখন এই যে একটা স্বৈরাচার হলো কতগুলা মানুষের সহযোগিতা নিয়ে, সহজে অনুমেয়। এখন আপনারা বলছেন যে আমাদের কি অভিযোগ আপনাদের বিরুদ্ধে? আমাদের অভিযোগ এই এটাই যে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যেই স্বৈরাচারের দোসর ছিল, স্বৈরাচারকে হেল্প করেছে। এখন নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের কে কে করেছে আপনারা জানেন? আপনারা জানেন তো, না জানার ভান করলে তো চলবে না। অন্যের জন্য জাস্টিস চাইবেন আর আপনার সাথে চলবে দেখে, আপনার সদস্য হবে দেখে তার দায় মুক্তি করে দিবেন আপনারা, তার জন্য আন্দোলনে নামবেন, এটা তো হতে পারে না। এটাই প্রেস ক্লাবের মর্যাদাকে ক্ষুণ্ণ করে, প্রেস ক্লাবের নেতৃত্বকে মর্যাদাহীন করে। কারণ আপনারা যেমন আমাদেরকে সাদা চোখে দেখেন, আমরাও তো আপনাদেরকে দেখি। এই দেখাদেখির মধ্যেই তো আছি, কে কোন জায়গায় কি করেছে এগুলা আমাদের কাছে স্পষ্ট আছে। আপনারাই বলেছেন না যে সাংবাদিক হাতে অস্ত্র নিয়ে গুলি করেছে তাকে যেন ছাড়া না হয়, তাহলে আরো সাংবাদিক আছে না? এখন বলি, শেখ হাসিনা এত বড় স্বৈরাচার হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে, কেউ তাকে দেশ ছাড়তে বলে নাই, আমরাও বলিনি, আমরাও কোনো দাবি করিনি। যে বিএনপি জামাতকে এত অত্যাচার নিপীড়ন করেছে, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বিএনপি বা জামাত ক্ষমতায় আসে না, আসছে কারা? একটা অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে কারা আছে? দেশের বিশিষ্টজন আছে, তারা কোনো দলের না, দলের ঊর্ধ্বে। তাহলে তাদের ভয় কি এত?
স্বৈরাচারী সরকার আমাদের বিরুদ্ধে এত মামলা মোকদ্দমা, ফাঁসি, আয়নাঘর সবকিছু নেয়ার পরেও আমরা দেশ ছেড়ে যাই নাই, আইনের মুখোমুখি করেছি, আইন আদালতে গিয়েছে। তারা আইন আদালত এখন বিএনপির হাতে না। কি ভয়ে তারা চলে গেল? তারা কি ভাবছে যে বিএনপি পাওয়ারে এখন বিএনপি প্রতিশোধ নিবে এই জন্য পালিয়ে যায়? আমরা তো পাওয়ারে না। তাহলে এত জঘন্য অপরাধ তারা করেছে, এত বেশি অন্যায় করেছে, তারা নিজেই বুঝতে পেরেছে যে আমাদের থাকা চলবে না, আমরা না পালালে আমাদের কোনো উপায় নাই, স্বেচ্ছায় চলে গেছে সেই স্বৈরাচার। এখন হলো আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, যখন বিপ্লব হয় কোনো দেশে আপনারা ইতিহাস জানেন, অভ্যুত্থান হয় কোনো দেশে আপনারা জানেন, বেশ সময় সেখানে সরকার প্রতিষ্ঠিত হয়ে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে পারে। লুটতরাজ হয়, ছিনতাই রাহাজানি হয়, যে যেখানে শত্রু তাকে ঘায়েল করার জন্য চেষ্টা করে, বিশৃঙ্খল একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়। তার বাইরে তো আমরা না, তার বাইরে আমরা না। এরপরেরটুকু বলেই, ষোলো বৎসর স্বৈরাচারী সরকার কি করেছে? এদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ সাহেবের সন্তান সোহেল তাজ ওই সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল। সে এখন কি বলছে? শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী কি বলছে তার সামনে যাওয়ার পরে? যে তোমরা সব টাকা কামাও, যত বেশি টাকা কামাইতে পারো কামাও। দেখছেন না আপনারা কেমন লিডারশিপ ছিল বলেন তো? সেটা নেতা কর্মীদেরকে বলছে যত পারো তত টাকা পয়সা কামাই করো। তো নেতা কর্মীরা লুটপাট করেছে, সমস্ত দেশের ব্যাংক খালি করে দিয়েছে, জনগণের পকেট খালি করে দিয়েছে, সবাইকে নিঃশেষ করে সমস্ত টাকা বিদেশে পাচার করেছে, কিংবা তারা এখনো লুকিয়ে রেখেছে, যেগুলো বাড়িঘর ঘেরাও করলে এখন বস্তা বস্তা টাকা পাওয়া যায়। এই যে করেছে, সেই কারণে বলি যে এই দীর্ঘ ষোলো বছরের কারণে জাতীয় পর্যায়ে নৈতিক চরিত্রের ব্যাপক অবক্ষয় ঘটেছে। এখন বিপ্লবের পর আমাদের দলের যারা আছে, আপনারা বুঝাতে চেয়েছেন যেটা, সেটা আমিই বলি যে অনেকেই হয়তো বিপদগামী হয়েছে। আপনাদের আমাদেরকে মনস্তাত্ত্বিক বিষয়টা মনে রাখতে হবে। ষোলো বছর প্র্যাকটিস কিভাবে করে এসেছে, সেই কারণে কি মন মানসিকতা জাতির আজকে তৈরি হয়েছে। এই সময় যদি চান আপনারা সব ফেরেশতা হয়ে যাবে, একেবারে সব সন্ত্রাসীরা যা করেছে স্বৈরাচারী সরকার এখন সবের বিপরীত হবে, এই ধারণা কিন্তু সঠিক হবে।
এবং যে সরকার এখন ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা দেখেছেন যে পুলিশের নৈতিকতা বিরোধী কাজের কারণে তাদের মরালিটি ভেঙে গেছে। তারা কোমর সোজা করে মাথা উঁচু করে দাঁড়িয়ে কোনো কাজ করতে পারে না। অনেক পুলিশ অফিসার পালিয়ে গেছে, অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে এখনো চাকরিতে জয়েন করেনি। এবং থানায় যারা আছে সেখানে অ্যাডমিনিস্ট্রেশনে আগে যেভাবে কাজ করতো সেই কাজ করতে পারে না। পাঁচ তারিখের পরে বিভিন্ন থানায় মামলা হয়েছে। আপনারা বলেন তো এই মামলাগুলি কে করেছে আর কে নিয়েছে? সেখানে আপনারা যদি ভাবেন যে যত মামলা হয়েছে সব বিএনপির নেতারা জানে, এই ধারণা আপনাদের ভুল, এই ধারণা ভুল। আপনারা গিয়ে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে যদি জিজ্ঞেস করেন এই কেসের বাদীকে, সেটাও বলতে পারবেন না। কিন্তু এমন অবস্থায় দীর্ঘদিন ছিল তারা যে যে গেছে তাকেই ভয় পেয়েছে আর তার এলিগেশনটাই নিয়ে নিয়েছে। আমরা যদি সাথে থাকতাম শেখ হাসিনার বিরুদ্ধে আর স্বৈরাচারের বিরুদ্ধে, এমপি মন্ত্রীদের বিরুদ্ধে যে মামলা হতো, ওই মামলা পাওয়ার পরে তাদের জীবনের অর্ধেক শেষ হয়ে গেত। আর এখনকার মামলা যা হয়েছে আপনারা বলেন, আমরাও বলি, বুঝতেই পারতেছেন যে কেমন মামলা হয়েছে। তাহলে আপনাদের এই প্রেস ক্লাব সম্পর্কে কেন আমাদের খারাপ ধারণা হবে না? কেন আপনাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ থাকবে না? মামলা দিল কে? আর আপনার প্রেস ক্লাবের সদস্য দাঁড়িয়ে বিএনপির সভাপতির নাম যখন বলে, সমস্ত গোটা বিএনপিকে আপনি সামনে এনেছেন, আপনার প্রতিপক্ষ আপনি বানিয়েছেন। চিলে কান নিয়েছে, আপনি কানে না ধরে আপনি চিলের পিছে দৌড়াবেন, এই শ্রেণীর মানুষ তো আপনারা না। আপনারা তো সত্য উদ্ঘাটন করার জন্য, মিথ্যা কোথায় আছে লুকিয়ে সেটা বের করার জন্য আপনারা অনুসন্ধানকারী সাংবাদিক, আপনারা সাংবাদিকতা করেন। যখন এরকম মামলা হলো তখন কি আপনার দৌড়ে যাওয়ার কথা ছিল না যে থানায় যাই গিয়ে জানি কে মামলাটা করেছে, এর পিছনে কে আছে জানি? আমার মনে হয় সেটা যদি করতেন তাহলে এই অভিযোগের বিষয়টা আসতো না। সেটাই তো করা দরকার ছিল, কারণ সারা বাংলাদেশেই তো অনেক সাংবাদিক স্বৈরাচারের দোসর ছিল। আমাদের কাছে ডকুমেন্ট আছে, আমরা যেই সমাজেরই কোনো কোনো সাংবাদিক আমাদের দলের নেতাদের নাম লিখিয়ে দিয়েছে এফআইআর এর মধ্যে, কোনো কোনো সাংবাদিক আমাদের নেতাদেরকে ধরিয়ে দিয়েছে ডিবির সাথে গিয়ে, কোথায় আমরা লুকিয়ে থাকি সেগুলো। আমরা এত তাড়াতাড়ি ভুলে যাব আর আপনারা না বুঝেই একেবারে আমাদেরকে একিউজ করবেন, এটা তো নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের নেতৃবৃন্দের মধ্যে হওয়া বাঞ্ছনীয় না।